Good morning. আমরা এখন আজাদিন ধাবায় খেতে যাচ্ছি তারাপীঠ যাওয়ার আগে। হচ্ছে আজাদিন ধাবা, হচ্ছে প্রসেনজিৎ, হাই সৈকত,
হ্যালো,
হাই করো। নেই নাই
ভালো লাগে।
এর খুব ভালো লাগে।
খাইনি, এই তো বলছে খুব ভালো লাগে। হ্যাঁ,
আমি খেয়েছি, আমি খেয়েছি চিকেন বাবা খেয়েছি।
একটু কফি বানাও না।
আমরা বসে আছি এখন, খাবারের অর্ডার দেবো, দেখি কি কি খাবার পাওয়া যায়, মেনু কার্ড চেক করি। খাওয়া অনেক দিন পর গাড়ি ড্রাইভ করব, দেখি একদম সোজা। এবার গাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গাড়ি ড্রাইভ করে একদম তারাপীঠে যাব। একদম তারাপীঠ, আর কোথাও দাঁড়াবো না, এবার সোজা তারাপীঠ চলে যাব।
কিলোমিটারের ওখানে ছাড়া থাকবে না। হ্যাঁ, ওখানে ছাড়া থাকবে না।
আমরা মাঝে মধ্যে
1.9 কিলোমিটার এখন।
পেপার করতে হচ্ছে, গাড়ির মধ্যে যাচ্ছি, এসব
কি করছিস ব্যাপারটা?
করতে হবে তো।
আমরা কালকে সদ্য আর্জেন্টিনাকে হারিয়েছি, ব্রাজিলকে হারিয়েছি, আজকে আমরা পর্তুগালকে হারাবো, আমরা সেই প্রস্তুতি করছি।
চলছে সেই হিসেব করে আমরা পেপারে মনোযোগ দিচ্ছি কিভাবে করবো।
হারানো যায় আমি স্ট্র্যাটেজি বানাচ্ছি,
তারপরেই বাড়ির জন্য খাবার নিয়ে যাবো কি নিয়ে যাবো, তারপর ভাববো। জিতলে যাবো, পর্তুগাল হারলে।
ওই দেখতে পাচ্ছেন তারাপীঠ গেট, আমরা তারাপীঠ পৌঁছে গেছি। আর গেট থেকে মিনিমাম মাত্র 3-4 মিনিটের রাস্তা। মোটামুটি তারাপীঠের গেটে পৌঁছে গেছি। গেটটা দেখুন, এত সুন্দর গেট তারাপীঠ। এই আমরা তারাপীঠে ঢুকে গেলাম। জয় মা তারা, জয়।